বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে এক যুবকের গুলিবিদ্ধ মৃতদেহ উদ্ধার করে। আর এই উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদা জেলার কালিয়াচক থানার চুড়ি অনন্তপুরের কেয়ামতটোলা এলাকায়। মৃতদেহ নিয়ে আসা হয় ময়নাতদন্তের জন্য। মালদা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রয়েছে মৃতদেহ। পরিবার এবং পুলিশ সূত্রে খবর, মৃত যুবক মামুদ মিয়া, বয়স 20 বছর। পরিবারে বাবা ফারুক হোসেন রয়েছেন। মামুদরা দুই ভাই। আরও জানা গিয়েছে, আগের দিন রাত্রিবেলা বাড়ি থেকে বেরিয়েছিলেন তিনি। এদিকে শুক্রবার সকালে ভারত বাংলাদেশ সীমান্তে চুড়ি অনন্তপুরে কেয়ামতটোলা এলাকায় যুবকের মৃতদেহ দেখতে পান স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পরিবার। সেখান থেকে উদ্ধার করে তড়িঘড়ি তাকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানেই চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত মামুদের পরিবারের এক সদস্য জানান, বাড়ি থেকে মামুদ বেরিয়েছিল, তারপর আর বাড়ি ফেরেনি। এদিকে সকালবেলায় তারা জানতে পারেন ভারত বাংলাদেশ সীমান্তে গুলিবিদ্ধ অবস্থায় তিনি পড়ে আছেন। সেখান থেকে মালদা মেডিকেল কলেজে তাকে নিয়ে আসা হয়। স্থানীয়দের অনুমান, হয়তো কোনো কিছু পাচার করতে গিয়ে বিএসএফ এর গুলিতে মৃত্যু হয়েছে মামুদের।
ছিল কিভাবে জানতে পারলেন আপনারা?
মাঠে ছিল, পালিয়ে এসছে। এখন কী হয়েছে না হয়েছে বলতে পারবো না। মাঠে দেখছি এরকম করে আছে, তখন আমি গ্রামের লোক সব নিয়ে এসছে বাড়ি।
কেমন অবস্থায় পেলেন?
এই অবস্থায়।
কি ছিল?
তখন কথা বলছিল।
গুলি মেরেছে? কারা মেরেছে?
সেটাও বলতে পারবো না।
বাড়ি থেকে কখন বেরিয়েছিল?
সন্ধ্যে, রাত্রে।
কতজন ছিল ওরা যা এরা?
ওটা বলতে পারবো না।
বাড়ি থেকে কত দূরে কিংবা কিছু?
2-3 কিলোমিটার, 4 কিলোমিটার।
পাশে তো বর্ডার।
হ্যাঁ।
কি মনে কোনো কিছু পাচার করতো বা কিছু মনে করছেন আপনারা?
ওটাই হবে।
কি হবে?
কিছু পাচার করতে গিয়েছে হয়।
কি পাচার করছিল?
ওটা বলতে পারবো না, আমরা তো জানি না।
তাহলে কারা গুলি মেরেছে মনে করছেন?
মনে করছি বিএসএফ করেছে।
মানে তার কাটা বেড়া আছে পাশে, এই পাচারের কাজ করতে মনে হচ্ছে, মনে হচ্ছে তাই।
না গেলে ওখানে কি করতে যাবে রাত্রে?
মারা গেছে। কি নাম আপনার?
হ্যাঁ?
আপনার নাম?
তাজামুল হক।
কে হয় আপনার?
আমার সাধু বেটা।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।